এ স্বপ্ন বি সালামের বাবা ফোপো মাও বাড়িতে নিয়ে থাকতে লাগলেন বাবা হতে নাও রাতের বেলা আসের ফুপু মা দেখল এ স্বপ্ন বি আলাই সালাও উনি একেবারে নিদ্রা চলে গিয়েছেন ঘুমে গিয়েছেন এসের ফোপো মাও কোমর থেকে বাপজি একটা কোমর বিছা বের করে তার কোমর থেকে কোমর বিছাটা খোলার পর সালামের কোমর লাগিয়ে বিছা হয়তো চিনতে পারবে না আজ থেকে বাপজি 30 চল্লিশ বছর আগেকার মা বোনেরা তারা এই কোমর বিছাটাকে বেশি পছন্দ করত। ওরা কাপুরের বাইরে বাপজি তারা কোমরে বাপজি বের করে দিত মোটা চাঁদি এতে মানুষের ওই কমরে বিছা থাকলে একটু আকর্ষণ দেখাতো এখন আর বাপজি চান্দি টান্দি দিয়ে আকর্ষণ করার দরকার না এখন ডায়রিটি তো প্যাটপিট ব্যাট করে আকর্ষণ করা এই জন্য এখন আর লাগছে না তো ইউসুফের ফুফুমা বাপজি ওই কোমর বিছাটাকে খুলে ইউসুফের কোমরে লাগিয়ে দিয়েছে ইউসুফ মোটেও জানে না উনি ঘুমিয়েছিলেন সকালবেলা ইউসুফকে নিয়ে গিয়ে তার আব্বার বাড়িতে রেখে আসলে ইউসুফের ফুফুমা বাড়ি চলে আসলেন অভিনয় করে ঘন্টা দু একবার কানতে কানতে দৌড়াচ্ছে ইয়াকুব নবী দরবারে ইয়াকুব নবী বলছে নগবর তুমি কাঁদছ কেন বলো ভাই সর্বনাশ হয়ে গেছে বলো সর্বনাশ মানে বলে আমার কোমর বিছাটা ঘরে রাখা ছিল কে চুরি করে নিয়েছে বল কবে বলে আজ কি গত রাত্রিতে চুরি হয়েছে কে নিয়েছে বল বলে আমি তো জানি না কিন্তু আমার ঘরে তোমার ছেলে ইউসুফ আর আমি ছাড়া তৃতীয় মানুষ কেউ ছিল না বাচ্চা এ চুরি করেছে কি আমার ইসু বলে আমি দাবি করছি না কিন্তু আমার মনে হয় ছোট ছেলে হয়তো ইউসুফ নাচতে পারে ইউসুফ নবী আলাই সালামকে ডাকলেন উনি না যে কোমরে লাগানা চবি ছা উনি বলেন আব্বা যান আমি কোমর বিছা চিনি না আমি জানি না আমি নেই নি ইউসুফের ফুপুমা বলল ভাই ওইভাবে মৌখিক বিশ্বাস করা যাবে না ওকে একটু চেক করে দেখো ও তো জানে যে কোমরে লাগিয়ে দিয়েছ জামাটা তুলে দেখছে বাপজি কোমর বিছা ইউসুফ নবী আলাইহিস সালামকে বললেন ওরে বেটা তুমি যে বললে আমি জানি না কোমরে বিছা তো তোমারই কোমরে পাওয়া গেছে বলে আব্বা কেমন করে আসলো আমি জানি না আমি চুরি করিনি ইউসুফ নবী আব্বা মাথাটা নিচু হয়ে গেল ফুফুমাতে ডাক দিয়ে ইউসুফের ফুফুমা বলেছিল ভাই তাহলে তোমার শরিয়াত অনুযায়ী বিচার করো এই বাচ্চা তাহলে আমার বাড়িতে ছ মাস থাকা লাগবে এ নবী বললেন বল কিছু করার নাই অনুযায়ী তাই তো হবে ইউসুফ নবী সালামকে নিয়ে চলে মাস সেখানে আমার বলার ইউসুফ নবী বলেন আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে ছোটবেলায় ইউসুফকে চোর তহমতা লাগিয়েছিল তার পুপো এ চোর তহমত লাগানোর কারণ যে আমার কাছে জানি ইউসুফ রাত দিন চব্বিশ ঘন্টা সারা জীবন থাকে ভাই ইউসুফ ইউসুফি সালাম তিনি আস্তে আস্তে ভাবছে বড় হলে ইউসুফ নবী আলাইখি সালামের বয়স প্রায় নয় থেকে দশ বছর কে বলেছেন বারো বছর আর একটা কথা বলি ইউসুফ নবীর জামানায় মানুষ বয়স পেত দুশো বছর আড়াইশো বছর তিনশো বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে সেই মোকাবেলায় বাচ্চা একেবারে ছোট ছেলে ইউসুফ আলাইহি সালাম রাত্রিবেলা বিছনা শুয়ে আছে উনি হঠাৎ করে বাপজি স্বপ্ন দেখছে তাহলে কোরআন পাকে বলেছে ইদকালা ইউসুফ বিহিয়া আবাতিম

তারা আসমান থেকে নেমে এসে এ ওসপ্নবি আলাইহিস সালামের পায়ের নিচে এসে দাগরণা বলেন সুবহানাল্লাহ ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল উনি মনে বলে চিন্তা করেছে গো মওলা কি ব্যাপার এ আসমানে কোটি কোটি খাও তার মধ্যে থেকে এগারোটা তারা এবং চাঁদ সূর্য নেমে আমার পায়ের নিচে কেন শেদা করলো রাত্রিবেলা তার ঘুম ভেঙে গেছে চিন্তা শুরু করে দিলেন এ স্বপ্ন আমি দেখলাম এর মানেটা আমি কার কাছে আমি জানব আমি আব্বার কাছে বলবো না ভাইয়ের কাছে বলবো কথায় বাপটি একটু খুব কান লাগাবে হজরত ইউসুফ বিছনা থেকে সে চিন্তায় করছেন যে আব্বাকে বলবো না ভাইদের কাছে গিয়ে বলবো তার মানে কথা বোঝা যাচ্ছে ইউসুফ নবী যে ঘরে ছিলেন সেই ঘরে তার আব্বা ভাই কেউ ছিল না কারণ ওখানে যদি তার আব্বা থাকতো পাশে শুয়ে তাহলে কার কাছে বলবে চিন্তা করতে নামনি না আব্বা আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম যদি তার ভাই থাকতো বলতো ভাই আমি রাত্রিবেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি কিন্তু ইউসুফ চিন্তা করলেন কাকে বলা যায় তার মানে ইউসুফ সালাম তিনি আলাদা ছিলেন এখান থেকে ওলামে কেরাম লিখেছে সন্তান এক দুই তিন চার করে বছর বছর হতে চললে সে সন্তানের বিছনা বাপজি আলাদা করা লাগবে আমরা অনেককে দেখতে পাই একটা সন্তান তো এখন গরিব বড় লোক কারো দেখা দেখে না এখন প্রায় মানুষই বাপজি একটা দুটো বেশি সন্তান নেই তো দেখা যাচ্ছে সন্তানের বয়স বাপজি ষোলো অথচ বিছনা আলাদা করে সয় না বলে ছেলে বড় হয়েছে বলে ছেলে পারে না আল্লাহ বলেছেন সন্তান যদি বছর একাই পার হয়ে যায় আলাদা না করলে আল্লাহ তরফ থেকে আপনার আমার বাড়িতে যার বাড়িতে ওইভাবে বাচ্চা নিয়ে শুয়ে থাকবে তার বাড়িতে আল্লাহর লানত বদ্ধ নাজিল হয় কারণ একটা বাচ্চা ছেলে ও আট ন বছর হলে সব কিছু বুঝে যায় অনেক মানুষ ভাবছি রাত্রিবেলায় কেউ বালপু অফ করে ঘুমায় আবার বলে যে ভাই বালপু লিভে আমার ঘুম আসে না বালপু জালি ঘুমায় দরজা জানা না হয়তো বন্ধ করে দিয়েছে আচ্ছা বলেন অনেক সময় অনেক ছেলে মানুষে বেটা ছেলে সকালবেলায় উঠে আবার লুঙ্গি খুঁজে বেড়ায় পরনে থেকে ভাবছি লুঙ্গি খসে চলে যায় অনেকে গিট লাগায় উঠে জানা না চলে যায় এগুলো তো বাপজি স্বাভাবিক বাদ বাকি বাপমার আরো তো কোনো গোপন কোনো প্রয়োজন তাদের থাকতে পারে এই জন্য বাপজি চেষ্টা করতে হবে সন্তানকে আলাদা করে বাপজি তাকে শুয়ে অভ্যাস রাখা ইয়াকুব নবী আলাইহি সালাম ইউসুফ নবীকে আলাদা করে দিয়েছেন তার অন্য ছেলেদেরকে আলাদা করে দিয়েছেন ইউসুফ নবী আলাইহি সালাম উনি চিন্তা করেন এই স্বপ্নের কথা ডাক্তার সামনে বলা যাবে না আমি দেখেছি মিশরের লোকেরা কেনান শহরের মানুষেরা স্বপ্ন দেখার পর তারা আব্বার কাছে এসে স্বপ্নের মানে জেনে যেত আর আল্লাহ রসুল বলেছেন স্বপ্ন দেখার পর যাত্রার সামনে বলতে নেই বুজুর্গ আল্লাহ ওলার কাছে বাদ স্বপ্নের কথা একটু বলা দরকার হজরত ইউসুফ নবী আলাইহি সালাম বিছনা থেকে বাপজি উঠে সুজাও উনি ওনার আব্বার ঘরের দিকে দৌড়াতে লাগলেন ইউসুফের যে বাপজি দশটা ভাই ছিল অন্য মায়ের তার মধ্যে থেকে বাপজি নাম্বার ছেলে বলে নাও ছেলেটা দেখলো ইউসুফ ভাই প্রতিদিন বিছানা থেকে উঠে আমাদের ঘরের দিকে আসে কিন্তু আজ আমাদের ঘরের দিকে না এসে কেন আব্বার ঘরের দিকে কেন দৌড়ায় ওর চাউনি দেখে বুঝতে পেরেছে কোনো কিন্তু ভরা আছে সুমন বাপজি সে চুপি চুপি গিয়ে ইউসুফের পেছন পেছন এমন করে গেল যেন ইউসুফ বুঝতে না পারে ঘরের বাপজি আপনার পেছনে একটি পাঁচিলে হজরতের সুমন বলে ভাইটা এভাবে কান লাগে শুনতে লাগলেন দেখি দিদি ইউসুফ ভাই আমার আব্বা কেমন কি কথা বলে হজরতে ইউসুফ নবী আলাইহিস ডাক বলে না বা আমি রাত্রি অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখে নাও এমন কি স্বপ্ন দেখেছে একটু খনে বলাও এ স্বপ্ন না আব্বা আমি দেখলাম আসমান থেকে এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য তারা নেমে এসে আমার পানি নিচে কেন তারা সেজ দা ওগা বা লোক তারা ছিল সবাই তো আসে না ওগা বাপ আমি দেখি যে আপনি স্বপ্ন দিয়ে করে দেন আপনি মানুষকে কেউ এসে জিজ্ঞাসা করুন আমি আপনার কাছে সেই যাবা স্বপ্নের মানেটা আপনি করে দেন ইয়াকুমনবি আলা হিসালাও স্বপ্ন শোনার পর ইয়াকুমনবী বাপ যে হাসতে চান আর বলেন রে বাবাপ আমি স্বপ্নের মানেটা বলবো একটু যাও দেখো ঘরের বাইরে কেউ লুকে আছে না হজরত ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট ছেলে বাপজি ইউসুফ বাপ যত গুরুত্ব দিলেন নাও উনি ডান পাটা ঘরের বাইরে রাখার পর উনি ডান দিকে বাম দিকে বাপজি দুই দিকে তাকা তাকি করার পর কাউকে দেখতে না পেয়ে ডাক দেয়া বলেছিল আব্বা ঘরের বাইরে কেউ লোকের নে কেউ নে আব্বা কিন্তু আছে কে বলে একটা ভয় এখান থেকে একটা আকিদা বাবজি পরিষ্কার হয় এখানে অনেক রকমের মানুষ থাকতে পারে অনেকে বলে যে নবীর অসুররাও নাকি গাইবের খবর অদৃশ্যের খবর দিতে পারে না আমাদের আকিদাও আসমান জমিনের ভিতরে একমাত্র গাইবের খবর কে জানেন একটু ভাই জোর বলল আমার আল্লাহ নবী রসুলরা গাইবের খবর দিতে পারেন না অতটাই দিতে পারে যতটা মহান রব্বুল আলমিন তার ফেরেস্তা জিবির মারফত রসুলদেরকে জানাতে তার বাইরে নয় ইউসুফ নবীও জানতে পারলেন না তার আব্বা ইয়াকুব নবীও জানেন না

এ স্বপ্নের কথা তুমি কাউকে মল বানাও আবার আগুমনবী বলুন আলা এ খোয়া দেখাও এমনকি তোমার ভাইদের কাছে তুমি কথাটা মূল বানাও হযরতি ও স্বপ্নবী আলা ঘি সালাম ছোট্ট ছেলে ডাক দিয়ে বলুন আ আপনি স্বপ্নের কথাটা কেন আব্বার কাছে বলতে বারণ ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন ও গা আমাদের মা দুটো কেন বাপ টাপ নে আমাদের একটা ওকা বা ওরা আমাদের ভাই কেন বারণ করলেন বলল ইয়া কুমনবী বলেন ভায়া কেঁদো লাকা কাঁদাও ওরে আমার ছেলে ওসব শুনে না তোমার ভাই রাব চক্রান্ত করে মতো চক্রান্ত করবে ইন্ন সই তো না নিলি ইউ ইয়াকুব নবী আবার বললে নিশ্চয় শয়তান হয়েছে প্রকাশ্য মানুষের দুষ্ক আয় ছেলে ইসব এই কথা কাউকে বলব না ইউসুফ নবী আলাইহি সালাম উনি বললেন আব্বা আমি কাউকে বলবো না কথা দিলাম কিন্তু বলুন এ তারা চাঁদ সূর্য কেনই বা আসলো সেই বা করলো কেন ইয়াকুব নবী বলেন বাবা তোমরা টোটাল ভাই কথা বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা বলে তুমি বাদ দিলে কটা থাকে বলে এগারোটা তারা কটা এসে চলে বলে এগারোটা বলে তারা তোমাকে করার কারণ এমন একটা সময় আসবে সেই দিন তোমাকে তোমার এগারোটা ভাই তোমার কথা অনুযায়ী চলবে বলুন আলহামদুলিল্লাহ এও স্বপ্নবি হাসছে বলছেন আব্বা চাঁদ সূর্য মানে কি বলে চাঁদ হচ্ছে তোমার মা সূর্য হচ্ছে আমি তোমার আব্বা বাবা ইসব এমন একটা সময় আসবে সেদিন তোমার আব্বা মাও তোমাকে মানতে বাধ্য হবে এসব নবী বলেন আব্বা আমি এমন কি হব যে আমার ভাইয়েরা আপনি আমার মা আমার কথা অনুযায়ী চলবে একুব নবী সালাম তিনি বললেন তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে আল্লাহ রবুল আলাবিন তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে বলুন আলহামদুলিল্লাহ আর এখান থেকে মুফার লিখেছেন উচ্চ আপনার সম্মানের অধিকারী মানুষের মধ্যে থেকে তারা হচ্ছে হজরত ইউসুফ নবী আলায় সালাম তিনি বলেন আব্বা তাই বলে হ্যাঁ বলে ঠিক আছে আমি কাউকে বলবো না কিন্তু এই যে স্বপ্নের মানেটা ব্যাখ্যাটা সমূল বলে বাপি সে শুনে নিয়েছে শুনে নেওয়ার পরে সমর সুজা বাপ যে আপনার ইউসুফের ওনার আগে দৌড়ে সে আড়াল হয়ে গেল আড়ালে গিয়ে ইউসুফের ভাইরা ইউসুফের যে বাপ যে এক মায়ের যে বাপ যে আরেক মায়ের যে দশটা ভাই তারা এই সুমন গিয়ে ডাক দিয়ে বললো বড় ভাই আহত বলে কি হলো ভাই বলে আমরা এক মার যে দশটা ভাই আমরা একত্রিত হই আমরা একটু জমা হই বলে কেন বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে সালাম উনি জানেন না যে তার ভাইরা ভাইরা বাপে একত্রিত হলো সমন ডাক দিয়ে বললো ভাই রে দেখো তিনি এখানে ইউসুফের ছোট ভাই বনিয়ামিন আছে কিনা তারা তাকাতাকি করে দেখছে বনিয়ামিন ছোট্ট ছেলে বসা ইউসুফ যদি ছোট হয় তার চেয়ে বয়সের তুলনামূলক কারো ছোট বনিয়ামিন সমন বলে ভাই বনিয়ামিন থাকলে কথা বলা যাবে না বলে কি করতে হবে বোন হাতখানা ধরে তুলে দাও বনিয়ামিনের হাতখানা ধরে বাবজু মজলিস থেকে তুলে দিল ইউসুফ নবী আনাইহি সালামের ভাই বনিয়ামিন জানেন না যে কেন মাকে উঠিয়ে দিল উনি চলে গেলে ইয়াহুদ বলছে ভাই সমন এমন কি গুরুত্বপূর্ণ কথা তুমি বলবা যে আমাদের সবাইকে জমা হতে বললে বলো ভাই আজ জানো ইউসুফ প্রতিদিন আমাদের ঘরে আসে আজ আমাদের ঘরে আসে নাই তার নয়টা ভাই বললো ভাই সত্যি তো আমাদের ঘরে আসেনি কি হয়েছে বলো বলে আমি আড়াল থেকে দেখলাম আব্বার ঘরে গিয়ে ইউসুফ স্বপ্নের কথা বলেছে আর আব্বা সে স্বপ্নের মানে করেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে ইউসুফের বাপজি বড় ভাই যে বেলে নাম ছিল ওরা এক মার যে দশ ভাই মধ্যে বড় ভাই উনি ব্রাহিমের মতকে বাপজি তিনি মানতে উনি বললেন আমার ভাইয়েরা আমাদের ছোট ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় তাহলে এটা তো আমাদের আনন্দের বিষয় আমাদের মা দুটো কিন্তু বাপ তো একটা শুধু মা পার্থক্য বাদ বাকি ওরা আমার ভাই সমন বলল ভাই আমরা সংখ্যায় বেশি না ওরা সংখ্যায় বেশি শয়তান কাছে ভিড়ে গেলে কি করে মানুষকে খারাপ করতে হবে তা শয়তান ভালো করেই জানে শয়তানের বাপজি উস্কানিমূলক কথা বলতে লাগলো এহোদ বলল ভাই সংখ্যায় বেশি আমরা ওরা খাম তাহলে ওরা এক মায়ের দুইটা ভাই তার মধ্যে থেকে দামি হবে আর আমরা দশ জনের মধ্যে দামি হতে পারবো না আবার বললো সুমন ভাই দেখেছ আমরা দেখেছি আব্বা সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে বলুন আলহামদুলিল্লাহ বাপজি আমাদেরও অনেক বাপজিকে দেখা যায় কারো চারটে ছেলে থাকলে আপনার দেখা যায় ছোট ছেলেকে বেশি ভালোবাসে কেউ কোনো বাপ মেজ ছেলেকে ভালোবাসে তো অন্য বাপজি ছেলের স্ত্রীরা তারা বলে যে তোমার বাপ তোমার চেয়ে অকে বেশি ভালোবাসে আমরাও তো ও দেখুক না কেনজি এটা হিংসা করলে হবে না মহাব্বত ভালোবাসাটা আলাদা জিনিস নবীর মধ্যে বাপজি তার ছোট ছেলে ইউসুফের বেশি মহাব্বত বেশি ছিল তার উপরে হ্যাঁ জমি জায়গাগুলো বাপজি ভালোবাসা লিখে দিতে গেলে এটা অন্যায় জমি জায়গার ব্যাপারে সমান ভাগ মহাব্বত একটু এদিক ওদিক হতে পারে সমন বলে ভাই আমরা দেখেছি আব্বা সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে শুনে না উক্তুলু ইউসুফা আবিতরাহু আর যাই ইয়াকুলু লাকুম আজুহু আবিকু ফাতাকুনু মিন বাদিহি কওমা সলিহি তার আলোচনায় বসে বলল উক্তুলু আমরা যদি ইউসুফকে জবাই করে দিতে পারি তাহলে ভাই আব্বার যে ভালোবাসা আমার ভাই ইউসুফের উপর ছিল সে ভালোবাসাটা আমাদের মধ্যে পড়বে ভাইয়েরা শুনে নাও ইউসুফ মারা গেলে নিশ্চয় হয়তো আল্লাহ আমাদের দশ ভাই মধ্যে যে কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের অধিকারী করবে এরা কথাটা ভাবছি সবাই রাজি হয়ে গেল ইহোদ আজ বলল ভাই মুখে যথাটা বলা কথা সহজ বাস্তবে পরিণত করা অত সহজ নয় বলে কেন ভাই বলে আমরা দেখেছি আমার আব্বা ইসুবকে একটি বেলা চোখের আড়াল করে কোথাও যেতে দেয় না ওকে আমার ভাইয়েরা নিয়ে যাবা কি করে এরা বললো ভাই ইসব বাচ্চা ছিল মাঠে কোনোদিন যায়নি ওকে মাঠের লোভ লালসা দেখাবো ভাই তো আমার ইসব ভাই যেতে চাইবে শোনে নাও যদি আমাদের ইসুক ভাই যেতে চাই তাহলে আমরা ছলো কৌশলে মাঠে নিয়ে যেতে পারলি তাকে আমরা জভাই করে ফেলব। বাপজি আমার সোটা লালেরাও এ সুপলবি আলাই কি সালাও ছোট্ট ছেলে জানে না তার ভাইয়েরা ডাকলো ডেকে ইসুককে বলে ইসো বাড়িতে থাকলে বসে খালে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় বাড়ি থেকে বাইরে মাঠে যদি যাও মাঠের বাতাস খেলে শরীর স্বাস্থ্য ভালো হয় ইউসুফ বললে ওগো ভাই আমার মাঠে যেতে মন চায় কিন্তু আব্বা তো আমাকে যেতে দিবে না ঠিক আছে সঙ্গে সঙ্গে বাবাও ইউসুফ নবী আলাই তার ভাইরাও ইউসুফকে লোভলাংশ দেখালো বললো ভাই যদি তোর আব্বা যদি যেতে না দেয় তাহলে আব্বার কাছে অনুমতি চেয়ে কান্না শুরু করবে বাকিটা দেখবো আমি ওরা সকলি বাপজি পাঁচিলের আড়ালে চুপি চুপি কথাগুলো শুনছিল কখন ইউসুফের কান্নার আওয়াজ ভেসে আসবে ইউসুফ নবীকে বলেন আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব